Sohag Bhai.
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো। তো তোমাদের জন্য আরেকটি নতুন আইডি কালেকশন ভিডিও নিয়ে চলে আসলাম। এই অ্যাকাউন্টটিতে রয়েছে প্রায় 500 প্লাস ভুল, সাথে থাকছে প্রাইম লেভেল 8, ঠিক আছে? যেমন গান কালেকশন প্লাস ড্রেস কালেকশন এবং প্রাইম লেভেলের 8-এর কিন্তু আইডি। তো তোমরা এই আইডিটা কীভাবে নিবে এবং দাম কত, হ্যাঁ, আর এই আইডিটা কিন্তু জিমেইল আইডি বাইন্ড করা, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা। তোমরা যারা অনলাইন থেকে আইডি কিনতে যেয়ে প্রতারিত হয়েছ বা এখন আইডি কিনতে অনলাইন থেকে ভয় পাচ্ছ, তো তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম Face to Face Deal করেও আমাদের কাছ থেকে এই অ্যাকাউন্টটি পারচেজ করতে পারো। এই অ্যাকাউন্টটির দাম হচ্ছে 15,500 টাকা। এত কমে এই প্রাইম লেভেলের আইডিটা কেন বিক্রি হবে? কারণ এই অ্যাকাউন্টটিতে রয়েছে একটা ইভোগান ম্যাক্স, ঠিক আছে? যার কারণে কিন্তু অ্যাকাউন্টটি 15,500 টাকা ধরা হয়েছে। দেখতে পাচ্ছ যে টপ যে M10, মারাত্মক লেভেলে একটা M10 skin কিন্তু এই অ্যাকাউন্টে রয়েছে ইভো M10। তো এক কথায় অ্যাকাউন্টটি অসাধারণ একটা আইডি। ম্যাক্স দেখলে আসলে যদি তুমি ম্যাক্স ধরে দাম নির্ধারণ করো তাহলে কিন্তু হবে না। তো সব কালেকশন মিলিয়ে কিন্তু একটা আইডি পারফেক্ট হওয়া লাগে, তাহলে কিন্তু অ্যাকাউন্টটির দাম হয়, বুঝতে পারছো? তো যদি ম্যাক্সের দিকে তাকাও তাহলে কিন্তু নিতে পারবে না, কারণ ম্যাক্স দেখে এই আইডির দাম নির্ধারণ করা যাবে না, যেহেতু প্রাইম লেভেলের 8-এর আইডি। সাধারণত প্রাইম লেভেল 8-এর আইডি কিনতে গেলে প্রায় মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা লাগে, কিন্তু এই আইডিতে গান ম্যাক্স থাকার কম কারণে, যার কারণে কিন্তু আইডিটা এত কমে ধরা হয়েছে। তো তোমরা যারা এই অ্যাকাউন্টটি নিতে চাও তারা কিন্তু আমাদের সাথে সরাসরি Face to Face Deal করে অ্যাকাউন্টটি নিতে পারো। এবং সরাসরি আমাদের সাথে কথা বলতে ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ফেসবুক আইডি সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারো। এবং যারা রানিং বাই সেল করো তারা কিন্তু আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েন হয়ে বাই সেল করতে পারো। আমাদের ফেসবুক আইডির নাম হচ্ছে সোহাগ আহমেদ 321। ছোটো হাতের ইংলিশ ওয়ার্ড লিখে সার্চ করলে কিন্তু আমাদের ফেসবুক ব্লু Verified অ্যাকাউন্ট চলে আসবে। আশা করি আমাদের ইউটিউব চ্যানেলের লোগোর সাথে মিলিয়ে দেখলে আমাদের প্রোফাইলে পিক দেওয়া আছে, তো আশা করি তোমরা বুঝতে পারবে।
এবং ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে সেখান থেকে আমাদের সাথে সরাসরি কথা বলে যোগাযোগ করে Face to Face Deal করে অ্যাকাউন্টে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। যদি আইডিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে Contact করতে ভুলবে না। আর তোমরা যারা ছোট চ্যানেল বলে বা ভিডিও কম বলে প্রতারক বা স্ক্যামার মনে করতেছ, আসলে এগুলো ভাবা কিন্তু ঠিক নয়, কারণ আমি তোমাদের জন্য Face to Face Deal করার মাধ্যমটাও রেখেছি। আসলে সময়ের ব্যবধানে এবং আইডির এত চাহিদা যে অনলাইনে ভিডিও আপলোড করা হয় না, তার আগে আমাদের মেসেঞ্জার গ্রুপ অথবা পার্সোনালি যে সেল হয়ে যায়, তাই তোমরা যে কোনোভাবে আমাদের কাছ থেকে অ্যাকাউন্টটি নিতে পারো। অ্যাকাউন্টের দাম আবার আমি বলে দিচ্ছি, অ্যাকাউন্টের দাম হচ্ছে 15,500 টাকা, ঠিক আছে। আমাদের লোকেশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সকল কিছু ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে, তো সেখান থেকে চাইলে তোমরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো।